Waves are crashing on the shore. Golden sands, I long for more. The salty breeze, a sweet embrace underneath the sun's warm grace. Oh, the ocean calls.
Good afternoon. আজকে থার্ড ডিসেম্বর দু হাজার চব্বিশ। আমরা এসছি পুরীর সমুদ্র সৈকতে। আর আমরা এমন সময় এসছি যে সময় ইন্ডিয়ান নেভি ডে পালন হচ্ছে। আজকে তার রিহার্সাল, আগামীকাল ফোর্থ ডিসেম্বর, চারই ডিসেম্বর নেভি ডে পালন হবে। আজকে এসছি তার মহড়া দেখতে। বিকেলবেলা চারটের সময় মহড়া শুরু হবে। বিকেলবেলা থেকে স্নান করতে মানা করা হচ্ছে, সমুদ্র ফাঁকা করে দেওয়া হচ্ছে। কিছু যুদ্ধ জাহাজ চার পাঁচটা দূর থেকে দেখা যাচ্ছে, জানি না আপনারা দেখতে পাবেন কি না, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের সেই video. তার আগে সমুদ্র সৈকতটা দেখে নিই, সবাই লোকে ভিড় করেছে। আকাশ কিন্তু মেঘলা। আমরা দুদিন তিন দিন, কালকে ভালোই বৃষ্টি হয়েছে এখানে, আজকে বৃষ্টি নেই কিন্তু আকাশ মেঘলা রয়েছে। আমরা চেষ্টা করেছিলাম সানরাইজ দেখব বলে, কিন্তু সেটা আমাদের হয়নি। চেষ্টা করবো আগামীকাল যদি হয়। দূর থেকে জাহাজ আপনারা দেখতে, একটু জুম করার চেষ্টা করছি, হয়তো খুব আবঝা দেখতে পারবেন আপনারা। একটা যুদ্ধ জাহাজ দেখা যাচ্ছে, কিন্তু সেগুলো দূরে রয়েছে। হ্যাঁ, এদিকে আমার পেছনে সেই বিখ্যাত Puri hotel, Marine Drive road আর বিস্তৃত সি বিচ, দীর্ঘ বালুরাশি।
ভেবেছিলাম ব্লগে কিছু লোকাল স্ন্যাক্স, স্ট্রিট ফুড কিছু ব্লগ করব, কিন্তু আমরা যবে থেকে এসছি তবে থেকে মহড়া চলছে সেদিন থেকেই, এবং সমস্ত দোকান পাট যেগুলো অস্থায়ী ছোটোগুলো সব তুলে ফেলা হয়েছে। ভেতরে কিছু দোকানপাট খোলা, কিন্তু ম্যাক্সিমাম দোকান স্বর্গদ্বারের দিকে যেরকম ঝলমল করে লাইট, বেশিরভাগ দোকানই বন্ধ। আচ্ছা, এখানে একটা জিনিস বলি, আমরা গতকাল আমরা এক তারিখে এসেছি, দু তারিখে আমরা পুরী মন্দিরে গেছিলাম পুজো দিতে। সেখানে তো video করা যায় না, video ব্যান্ড আর কি, তো ব্লগ করিনি। সুন্দর পুজো দিয়েছি, সুন্দর দর্শন হয়েছে, খুব একটা ভিড় ছিল না। আর আর একটা জিনিস হচ্ছে যে আমরা আর কোনো সাইট সিন এবারে করিনি, যেহেতু এখানে অন্যান্য দোকান বন্ধ, খাজার দোকানও বন্ধ। পুরী এলে একটু খাজাটা খেতে হয় এবং সবাইকে ডিস্ট্রিবিউট করার ব্যাপারও থাকে। তো আমরা যাব পুরী মন্দিরের ওখানেই খাজা কিনতে, কিন্তু আমরা সাইট সিন কিছু করিনি। আর অনেকবার পুরী এসেছি, যার জন্য আমরা সাইট সিন করিনি। বাট আপনারা যারা প্রথম পুরী আসছেন তারা কিন্তু সেভেন পয়েন্ট সেভেন পয়েন্টের মধ্যে আপনার নন্দনকানন পড়ে, আপনার ধবলগিরি, খণ্ডগিরি, আর অন্য আর একদিন এইগুলো পরে। চন্দ্রভাগা বিচ আছে, চন্দ্রভাগা বিচটা ফেরার সময় যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন, একদিকে সমুদ্র মেরিন ড্রাইভ ধরে আসে, একদিকে সমুদ্র, একদিকে ঝাউয়ের জঙ্গল, খুব ভালো লাগবে রাত্রিবেলা। আর অন্য আর একদিন চিল্কা হ্রদ আপনারা যেতে পারেন, চিল্কা লেকটা দেখতে পারেন। এইগুলো সাইট সিনের মধ্যে পড়ে আর কি। তো আমরা আর ঘুরিনি, আমরা সমুদ্রের মধ্যে মানে সমুদ্রের কাছাকাছি এসে একটু স্নান টান করে পুজো, মন্দিরে পুজো দিয়েই সময়টা কাটিয়েছি। সমুদ্রের একটু কাছে চলে এলাম আপনাদের দেখাবো বলে, বাট যুদ্ধ জাহাজগুলো আপনারা এখনও দেখতে পাবেন না, দূরে কুয়াশা রয়েছে। সানরাইজ দেখতে পাইনি, কিন্তু সানসেটটা কিছুটা আসছে, সূর্য ডুবছে, ওদিকে জলের রং লালচে হয়ে গেছে।
Waves are crashing on the shore. Golden sands, I long for more. The salty breeze, a sweet embrace. Underneath the sun's warm grace. Oh, the ocean.
নমস্কার, আজকে আপনাদের আমি হোটেলটা একটু দেখাবো। হোটেল আমরা যখন বুক করেছিলাম তখন বেশ রাশ ছিল অ্যান্ড হোটেলে পাচ্ছিলাম না, তো আমরা সোনার তরী নামে একটি হোটেল বুক করি, যেটা পুরী হোটেলের ঠিক পাশের রাস্তা দিয়ে এসে হোটেলটি। এখানে আমরা এই নিয়ে বোধহয় চতুর্থবার, বোধহয় না চতুর্থবার রইলাম। এদের সার্ভিস খুব ভালো। মাঝে ফণির পরে একবার এসেছিলাম, ফণি যে ঝড়টা এসেছিলো তখন একটু প্রবলেম হয়েছিল, এটা ঝড়ের জন্যেই পুরো পুরী বিধ্বস্ত অবস্থায় ছিল, বাট বাদ বাকি আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু খুব ভালো। তবে এটা কোনো প্রমোশনাল video নয় যে আমি হোটেলকে প্রমোট করছি বা কিছু, সেরকম নয়। আমরা কীরকমভাবে কোন হোটেলে ছিলাম, জাস্ট কীরকম রুম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করাই এর একমাত্র উদ্দেশ্য। আমি যে রুমটা দেখাচ্ছি এটা একটা ডাবল বেডরুম। ডাবল বেডরুম হলেও ইজিলি আপনারা যদি কোনো বাচ্চা থাকে তিনজন হয়ে যাবে। ঢুকেই একটা সোফা, সোফার ওপর একটা স্ল্যাব যেখানে আপনি সুটকেস রাখতে পারেন, ডাস্টবিন থাকে, একটা ড্রেসিং টেবিল, টিভি আছে, টিভির নিচে আর একটি কাঁচের টেবিল, সেন্টার টেবিল মতো রয়েছে, টিভির নিচে ক্যাবিনেট করা আছে, কাবার্ড রয়েছে, কাবার্ডে জিনিসপত্র আপনি রাখতে পারেন। কাবার্ডের অনেকগুলো স্পেস করা আছে, নিচে জামা কাপড়ের এবং ওপরেও জামা কাপড় রাখতে পারেন। কাবার্ডের কিছুটা ওপেন অংশ আছে, সুন্দর। এই বেড দুটো বালিশ দেয়, আমরা বাচ্চা রয়েছে বলে একটা বালিশ এক্সট্রা নিয়েছিলাম। একটা কম্বল রয়েছে, পাতলা কম্বল, কিন্তু কম্বলে কাজ চলে যায়। শীতকালে বা এই সময় আমরা এসেছি পয়লা ডিসেম্বর, সেই সময় পুরীতে কিন্তু অত ঠান্ডা নেই। আপনি দেখতে পাচ্ছেন এখানে পাখাও রয়েছে, আমরা পাখা চালিয়েছি। হ্যাঁ, এসিটা লাগবে না, বাট এটা এসি রুম, ফল সিলিং করা রয়েছে। অ্যান্ড এখানে একটা বেডের পাশে একটা টিভি রয়েছে, সরি টেবিল রয়েছে, ইন্টারকম রয়েছে, জানলা, আর জানলার পাশে একটা ব্যালকনিও আছে। ব্যালকনি থেকে আগেই বলেছি এখান থেকে সি বিচ দেখা যায় না, যদিও সি বিচ খুব কাছে, বাট একটা ব্যালকনি আপনি থাকবে, ব্যালকনিতে বসতে পারবেন। ব্যালকনিটা ব্যালকনিটা স্পেসিয়াস, ব্যালকনিতে ভালো মতো বসার জায়গা রয়েছে।
এটাই হচ্ছে এন্ট্রি, মানে ব্যালকনি থেকে যে ভিউটা আমরা পাই এটা এন্ট্রি। সামনে অন্য একটা হোটেল রয়েছে, শকুন্তলা হোটেল বলে, আর পিছন দিকে কিছু মন্দির রয়েছে। এর ঠিক আপনাদের দেখতে পাচ্ছেন কিনা জানি না, এর ঠিক ওই দিকটাই হচ্ছে পুরী হোটেল। বাথরুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। বাথরুমে একটা বেসিন রয়েছে বড়, কমোড, এখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম রয়েছে, এক্সস্ট ফ্যান, গিজার। বাথরুমটাও বড়, বাথরুমটাও স্পেসিয়াস, যথেষ্ট ভালো। অ্যান্ড অবশ্যই ঠান্ডা জল গরম জলের জন্য গিজার রয়েছে এবং গিজারের পয়েন্ট কিন্তু বাইরে। আপনার যখনই দরকার হবে ওদেরকে বলে দিলেই ওরা এসে চালিয়ে দিচ্ছে, সেই নিয়ে কোনো প্রবলেম নেই। অ্যান্ড হাউসকিপিং, হাউসকিপিং স্টাফ প্রতিদিন আসছে, প্রতিদিন এসে বিছানার চাদর আপনি চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারেন এবং প্রতিদিন ঘর ঝাঁট দিয়ে ভালো করে মুছে ওরা পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। অ্যান্ড এই হোটেলে একটা রেস্টুরেন্টও রয়েছে, তার মেনু কার্ড এখানে দেওয়া রয়েছে, রেস্টুরেন্ট গন্ধরাজ। খাবার কিন্তু ঘরোয়া খাবার, খুব ভালো খাবার। ফেরাটা ঠিক সুখের হলো না আজকে ইন্ডিয়ান নেভি দিবসে এখানে যে উদযাপন হলো পুরীতে। আমরা কোনো অটো বা টোটো পেলাম না, বাচ্চাদেরকে নিয়ে ওরা আগে এগিয়ে গেছে, বাচ্চাদেরকে নিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলেছি স্টেশন, প্রায় তিন চার কিলোমিটার, এবং বেশ গরম, সোয়েটার পরে ফেলেছি, ভয়। সুখের হলো না ফেরাটা। দেখা যাক ট্রেনে উঠে কি করা যায়। অবশেষে আমরা পৌঁছালাম পুরী স্টেশনে। আমরা ধরবো হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে। পুরী হোটেল থেকে আমরা স্টেশনে পুরো পুরী হেঁটে এলাম, না টোটো না অটো, এবং স্টেশনে ঢোকার মুখে অদ্ভুত ক্যাওস, যেখানে যান নিয়ন্ত্রণ জিরো। বাচ্চা নিয়ে কোনো রকমে, সুটকেস নিয়ে কোনো রকমে এসে আমরা দশ মিনিট আগে উঠলাম। এবং আমি জানি না আমাদের কামরায় আমি যখন টিকিট কেটেছিলাম তখন টিকিট বেশি অ্যাভেলেবেল ছিল না, তো আমাদের কামরায় কিন্তু এখনও পুরোপুরি ফাঁকাই বলা যেতে পারে, দু চারটে সিট অকুপেন্সি রয়েছে। তারা আদৌ পৌঁছাতে পারিনি না অন্য স্টেশন থেকে উঠবে সেটা আমার জানা নেই। আপনাদের দেখিয়ে দেবো আমি ট্রেনটাকে। One two eight three eight down Puri Howrah express, আটটা পনেরোতে ছাড়বে। এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই।
আর আমরা তাড়াহুড়ো করে সেরকম খাবারও প্যাক করে নিয়ে ওঠা হয়নি, তো জানি না ট্রেনের কি খাবার পাবো, সেটা অভিজ্ঞতা আপনাদের আমি পরে শেয়ার করব। টয়লেটটা একটু দেখিয়ে দিই। ছোটো টয়লেট, ফ্ল্যাশের জায়গা রয়েছে, এটা ইন্ডিয়ান, আর একটা অবশ্যই ইংলিশ কমোড রয়েছে, মগ রয়েছে, একটা কল রয়েছে, মগে সেই চেন বাঁধা অবস্থাতেই রয়েছে, একটা বেসিন রয়েছে, সোপ ডিসপেন্সার, একটা আয়না। জিনিস দেখাই, বেসিনের অবস্থা দেখুন রয়েছে, কিন্তু এখনো নোংরা।
দেখ বাজি দেখ।
সব কত পাখি দাঁড়িয়ে আছে।
দারুণ দারুণ।